বাংলাদেশে খুব ছোট আকারের একটা জরিপে দেখা গেছে, স্কুল পড়ুয়া কিশোর কিশোরীদের মধ্যে সাতাত্তর শতাংশ নিয়মিত পর্নোগ্রাফি দেখে থাকে। প্রথমে কৌতূহল, এরপর আগ্রহ, আগ্রহ থেকে অভ্যাস, আর অভ্যাস থেকে আসক্তি। বেশ কিছু লক্ষণ দেখে বুঝতে হবে কারো মধ্যে পর্নো আসক্তি তৈরি হয়েছে কিনা। ল্যাপটপ বা স্মার্টফোন সবসময় অন্যের কাছ থেকে আড়াল করে ব্যবহার করে। কখনো কখনো বাথরুমেও স্মার্টফোন নিয়ে প্রবেশ করে। পরিবারের কোনো সদস্য কাছাকাছি গেলে ফোন বা ল্যাপটপ বন্ধ করে দিচ্ছে। কম্পিউটারের পর্দা পরিবর্তন করে ফেলছে, সার্চ হিস্ট্রি মুছে ফেলছে। কেউ হুট করে ঘরে ঢুকলেই সে চমকে যাবে, তার মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাবে। একা থাকতে পছন্দ করছে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ বা বেড়াতে যাওয়ার চেয়ে বাসায় একা থাকাকেই প্রাধান্য দিচ্ছে। স্মার্টফোন কাঁথা বা কম্বলের নিচে লুকিয়ে ব্যবহার করছে। নিজের স্মার্টফোন কাউকেই ধরতে দেয় না, ঘন ঘন পাসওয়ার্ড পরিবর্তন করে। দৃশ্যমান কারণ ছাড়াই রাত জাগার প্রবণতা বেড়ে গেছে। এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন আপনার সন্তান নিয়মিত পর্ন দেখছে।